সামনেই গনেশ চতুর্থী, গণেশের জন্মদিন। হরপার্বতীর পুত্র গনেশ এই দিনে সকল ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। এই গণেশের জন্ম কিভাবে কিংবা গণেশের মুখ হাতির মতো কেন, এইসব গল্প ছেলেবেলায় ঠাকুমা দিদিমার মুখে শুনে আমাদের প্রায় সকলেরই জানা। তাই আজ সিদ্ধিদাতা গণেশের গল্প নয়, বরং আজকের ইতিহাস ও পুরাণের পাতায় থাকবে স্ত্রী গণেশের গল্প। কি অবাক হলেন না তো? স্ত্রী গণেশ মানে ওই তো কলা বউয়ের গল্প। না, হলো না। এবার নিশ্চয়ই বলবেন জানি জানি, গণেশের দুই বউ ঋদ্ধি ও সিদ্ধির গল্প। কিন্তু আমি এবারও বলবো হলো না। স্ত্রী গণেশ হলেন হিন্দু দেবী বিনায়কী, যিনি আসলেই রহস্যে মোড়া, তাই আমাদের অনেকেরই অজানা। ইতিহাস ও পুরাণের পাতায় আজ সেই অজানা রহস্যই উন্মোচন করব।